করার কোন শিক্ষা আছে? শুধু পরকীয়া প্রেম কি করে করা লাগে আর শ্বশুর শাশুড়ির ব্যাপারে কি করে গন্ডগোল তৈরি করা লাগে। এদের এইটা দেখে দেখেই বাংলাদেশে আজ হাজারো সন্তান ছেলেকে, মেয়েকে, মাকে, বাবাকে সব আলাদা করে দিচ্ছে। এটা বৃদ্ধাশ্রমে রেখে আসে। কয়েকদিন আগে আমি নীলফামারী গিয়েছিলাম, ওখানে একটা বৃদ্ধাশ্রম দেখলাম। এদিকে 25 জন মা, এদিকে 25 জন বাবা বসে আছে। চোখের ভেতরে দেখি টল টল করছে পানি। দুইজনের সাথে কথা বললাম, একজন বলছে আমার ছেলে ডিসি, আর একজন বলছে আমার ছেলে আমেরিকায় থাকে। অথচ আজ 3 মাস আমাদেরকে এখানে রেখে গেছে। ওদের চোখের দিকে তাকিয়েই মনে হচ্ছে প্রত্যেকটা মা বাবা ছেলের জন্য বরদোয়া দিচ্ছে। বলেন তো ওদেরকে আমার মতো ছেলে নেই? তাও যেমন তেমন ছেলে, একজনের ছেলে ডিসি, একটা ছেলে আমেরিকায় থাকে। বলছে আমার বৌমার ঘ্যান ঘানানির কারণে আজ 3 মাস আমাদের এখানে রেখে গেছে, খবর নেয় না, খালি মাসে মাসে কিছু টাকা পাঠায়। এমন কাজ করতে পারলেন আপনি? আর এটার মনে হয় সবচাইতে বড় ভূমিকা পালন করে ভারতের এই সিরিয়ালগুলো। এই জন্য সংস্কার যখন চলছে, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমরা আহ্বান জানাচ্ছি, এই মুহূর্তে দাদা বাবুদের চ্যানেলগুলো বন্ধ করে দিন। ওদের সাথে কোন দেশের মিল নেই, পাকিস্তানের মিল নেই, আফগানিস্তানের মিল নেই, চীনের মিল নেই, মায়ানমারের মিল নেই, মালদ্বীপের মিল নেই, ভুটানের মিল নেই, নেপালের মিল নেই, শ্রীলঙ্কার মিল নেই। আমাদের মিল ছিল কন্যা ছিল, কন্যা নেই, মিল নেই। সুতরাং মিল যখন নেই ওদের চ্যানেলও আমরা রাখবো না। বাংলাদেশে চ্যানেল তৈরি হবে ইসলামিক টিভি, দিগন্ত টিভি। এই কথা বলে না কেন? দরকার হয় পিস টিভি আবার চালু করে দেন। এদেশে আমাদের চরিত্রই যদি শেষ হয়ে যায়, আমেরিকার মতো যদি আবার আগুন লেগে যায়, ওদের মতো তো উন্নত মেশিনও নেই, সব পুড়ে একদিনে ছারখার হয়ে যাবে। আমরা জাতিকে বাঁচাতে চাই। আল্লাহর পথ থেকে দূরে সরানোর জন্য যে যে লাইনে কাজ করছে আপনারা থামবেন। শোয়েব নবীর জামানায় ধ্বংস হওয়ার কারণ কয়টা বললাম? 4টা। আমার এই জাতির ভেতরে এখন 4টাই ঢুকে গেছে। আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন। আখেরাতের ঘর আমরা যদি তৈরি করতে চাই, কোন জায়গায় যেন নিজের আমিত্ব, বড়ত্ব, সে সম্পদের হতে পারে, চেহারার হতে পারে, জ্ঞানের হতে পারে, ক্ষমতার হতে পারে। এখানে 4 প্রকার মানুষের নাম আছে আয়াতে। 1 নম্বরে নাম পেয়েছি কারুনের, সম্পদের অহংকার করেছিল, আল্লাহ তাকে মাটির নিচে ভরাট করে দিয়েছে। নবীজি বলেন কারুন এখনো দাবতে আছে মাটির নিচে, কিয়ামত পর্যন্ত দাববে। এই জন্য আমরা আখেরাতের ঘর যদি সত্যি চাই, মাস্ট বি এখন থেকে উলু তৈরি করা বন্ধ করেন। উলু মানে বড়ত্ব, উলু মানে ঔদ্ধত্য, উলু মানে অহংকার। হযরত নূহ আলাইহিস সালামের জামানায় কণ্ঠ সাপোর্ট করলে আমি আরো বলতে পারতাম, এটা নূহ নবীর জামানার সূরা নূহের 7 নম্বর আয়াতে এই তথ্যগুলো আছে।
গরম পানি দেন হুজুর, গরম পানি দেন।
আরে ভাই, যে গলায় গরম পানি যে হবে না, কারণ এ মেশিনে এখানে 120 পাওয়ারের ভোল্টেজ দিয়ে রাখা লাগে। কণ্ঠটা শেষ হয়ে গেছে। জেলখানায় ওরা এমন কোন টর্চার নেই যা আমার এই শরীরের উপরে করে না। 3টা বছরে খেয়ে না খেয়ে শেষ করে দিয়েছে। শরীরটা স্বাভাবিকই হচ্ছে না। এত টর্চার করলে স্বাভাবিক হবে কি করে? ডাক্তার এখন বারবার বলছে মুখে টেপ মেরে রাখেন, কিছু চাইলে আপনি লিখে দেবেন, কথা বলবেন না। 5 দিন এভাবে থাকেন, ঠিক হয়ে যাবে। 5 দিন 5 মিনিট থাকা যাচ্ছে না। আজকেও 3টা চলছে।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। আর কণ্ঠ শেষ হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আলা ফাসাদা, এক একটা শব্দের ভেতরে লক্ষ লক্ষ কথা আল্লাহ দিয়েছে। এছাড়া কাসাসের আমি এই যে এখান থেকে শুরু করতাম, 75 নাম্বার আয়াত থেকে আজকের তাফসীর আরম্ভ হতো 83 নাম্বার আয়াত পর্যন্ত। এত তথ্য দেওয়া আছে, কণ্ঠে সাপোর্ট করছে না, আমার কষ্ট হয়ে যাচ্ছে, আমার আর টানা ঠিক হবে না। আগামী থেকে আবার শুনি স্যার, আমি আর পারছি না, মানে বুকেও ব্যথা করছে, কণ্ঠে কথা বলতে গেলে আরো বসে যাচ্ছে। আগামী থেকে আবার কথা বলবো ভাই। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা গফির লি ওয়ারহাম।